হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আর ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো, আমি আজকে ডিনার করার জন্য চলে এসেছি, অলরেডি শুরুও করে দিয়েছি। আজকে পরোটা হবে, দেখতেই পাচ্ছ আমি ত্রিকোণ পরোটা করছি, ভালোভাবে বানাতে পারি না। তো তোমরা যারা যারা দেখছো আর দেখবে, তো প্লিজ কিছু মনে করো না, যে যেভাবে পারি সেভাবেই করছি, করার চেষ্টাই করছি। তো পরোটা আর কুমড়ো আলু দিয়ে চচ্চড়ি আমি ওপাশে বসিয়েও দিয়েছি। আর দেখো, মানে আমরা একটু এরকম খেতেই ভালোবাসি, যারা যারা যেভাবে খায় সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আর আছে দুপুরের কিছু সবজি, তো সেটা ভাবছি খাওয়ার সময় গরম করে নেব। আর এখন এটাই করছি, পরোটা আর আলু কুমড়ো চচ্চড়ি। তো দেখো আমি এক এক করে সব তৈরি করে নিচ্ছি, করতে করতেই আর করে ভেজেও নিচ্ছি পরোটাগুলো। দেখতেই পাচ্ছ ত্রিকোণ পরোটা। তো আমি তো এভাবেই করি, তোমরা কিভাবে করো একটু জানিও প্লিজ। এর ভেতরে অনেকে তেল দিয়েও তৈরি করে, তো সেটা আমি করি না। জানোই তো স্বাস্থ্যের জন্যে অয়েল অতিরিক্ত খাওয়া একদমই ভালো না। তো আমি চেষ্টা করি কমের মধ্যে কিভাবে সেফলি হেলদি খাওয়া যায়, তো সেভাবেই আমি বানিয়ে নিচ্ছি। তো আমার এর মধ্যে যদি তোমরা কোনো টিপস দিতে চাও তো দিতে পারো, কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর লাইক শেয়ার তো অবশ্যই করবে। তো দেখো আমি পরোটাটা তৈরি করাও শুরু করে দিয়েছি, কারণ বাচ্চাদের পড়াতেও হবে, তো তার মধ্যে না রেডি হয়ে নিলে আমি ওদের ধারে বসতে পারবো না, ওই জন্যে আমি আস্তে আস্তে সব কিছু তৈরি করে নিচ্ছি এক এক করে। আর গরম যা পড়েছে, মানে আর ভীষণ গরম। গরমের সময় কিন্তু রান্না করতে ভীষণ কষ্টদায়ক। শীতকালে হেবি মানে সুন্দর লাগে, আরও মনে হয় কিছুক্ষণ রান্না করি, কিন্তু গরমকালে কিন্তু বেশিক্ষণ থাকাও যায় না, আর সব গলে গলে পড়তে থাকে এমন শরীর থেকে। তো যাই হোক, দেখো আমি আস্তে আস্তে একের পর এক তৈরিও করে নিচ্ছি। আর জানোই বাচ্চারা ভীষণ দুষ্টু, তো বিশেষ করে আমার মেয়ে ছেলে তো একদমই ঠান্ডা, তো ওর পেছনে একটু আমার বেশি সময় দিতে হয়। এভাবেই চলছে। আর তোমরা কেমন আছো জানিও কিন্তু অবশ্যই। আর মাঝেই বলে রাখছি সকলকে গুড নাইট। আর আমার এই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো তোমরা, আর যারা যারা আমাকে সত্যিই ভালোবাসো তারা অবশ্যই দেখবে, আমি জানি।
তো একের পর এক দেখো আমি বানিয়েও নিচ্ছি পরোটাগুলো। তোমরা আমার মতো বানাও কিনা সেটাও বলো, কিন্তু আমার ঠিকঠাক বানানো হচ্ছে কিনা যতটুকু পারি বলছি না। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে নিজে নিজেই ভিডিও করছি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে পরোটাগুলোই পড়ে যাচ্ছে। আর নেক্সটটাও দিয়ে দিলাম। দেখো এইভাবে আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবগুলো ভেজে নিচ্ছি। একা একাই ভিডিও করছি তো একটু অসুবিধা হচ্ছে। ছবিগুলোও দেখো ঝাপসা একটু হয়ে আছে, পরিষ্কারও করতে পারছি না, পাশে কেউ নেই। আর বাচ্চাদের ডাকলে তো তারা আর মানে ফোন দেখাই ব্যস্ত হয়ে পড়বে, ওই জন্যে নিজে নিজেই করছি। দেখো তার মধ্যে জানলা দিয়ে কি সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া, ফ্যানটাও খুলতে পারছি না যেহেতু রান্না হচ্ছে বলে। আর চিমনিটা চালালে একটু কম গরম লাগে, কিন্তু তাও তো লাগে। আর গরমের সময় বুঝতেই পারছো, যারা রান্না করো তারা তো অবশ্যই জানো কতটা কষ্টদায়ক। আর জানলা দিয়ে ফুরফুর ফুরফুর করে হাওয়া, ওই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আবার পড়ে যাচ্ছিলো। তো এভাবেই আমি করছি কথা বলতে বলতে। আলটিমেটলি দেখো রেডি হয়ে গেছে আমার সব কটা পরোটা আর সবজি। তো আগেই বললাম দুপুরের সবজি আছে, ওগুলো খাওয়ার সময় গরম করে নেব। তো আমার এই রেসিপিটা মানে আমার এই রান্নাটা কেমন হয়েছে বলো প্লিজ।